আসলে রূপ জৈবন দেখে আমি লোভ সামলাতে পারিনি।
কি বললি শয়তান?
জানো, রোজ রোজ এইভাবে আর ভালো লাগছে না।
কি করব বলো, আমিও তো বাধা।
এই বাধাকে ভেঙে দেওয়া যায় না?
হ্যাঁ, কিন্তু
কিসের কিন্তু?
তুমি তো জানো আমার স্বামী আছে, একটা বাচ্চা আছে।
তাতে কি হয়েছে?
কিন্তু তাও আমি একবার ভেবে দেখছি।
এত ভাবার কি আছে বলো দেখি? তুমি একটা পরিষ্কার করে কথা বলো দিনি। আজ পর্যন্ত ওর কাছ থেকে তুমি কি পেয়েছো বলো? আর আমি, তুমি যা চাইবে তাই আমার কাছ থেকে সব কিছু পাবে, কোনো কিছুর অভাব রাখবো না আমি।
তার জন্যই তো আমি তোমাকে এতটা ভালোবাসি।
আরে আমিও তোমাকে খুব ভালোবাসি।
যাই হোক, আমি আজ আসি। হ্যাঁ, টাটা।
কি ব্যাপার বৌমা, বললে ডাক্তারের কাছে যাব, আর হাতে দু দুটো ব্যাগ?
হ্যাঁ, আমার কিছু জমানো টাকা ছিল, তা দিয়ে আমি দুটো শাড়ি কিনেছি।
কি এমন কাজে যাও যে বাচ্চাটাকেও সাথে করে নিয়ে যাও না?
তার কৈফিয়ত কি আপনাকে দিতে হবে? দেখেন মা, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, এই বিষয়ে আপনি বেশি কথা না বললেই ভালো।
কি ব্যাপার বৌমা, তুমি রোজ রোজ সেজে গুজে কোথায় যাও?
যেখানে যায় তাতে আপনার কি?
এবার কিন্তু আমার ছেলেকে বলতে বাধ্য হব।
মা মা আমিও যাব। না না, তোর যাওয়া হবে না।
দেখো বৌমা, এভাবে বাচ্চাটাকে একা একা রেখে রোজ রোজ কোথায় যাও তা আমি জানি না, কিন্তু এবারে এটার একটা ব্যবস্থা আমি করব।
তাহলে কি আপনি আমাকে সন্দেহ করছেন?
যদি তাই মনে করো তবে সেটাই।
আপনার সঙ্গে ফালতু বকে আমার কোনো লাভ নেই, আমি চললাম, আমার আসতে দেরি হবে।
এতক্ষণে তোমার আসার সময় হলো।
কি করব বলো, একদিকে সংসারের কাজ, একদিকে মেয়েকে বোঝানো কাজ, একদিকে শাশুড়িকে বোঝানো কাজ, এসব করতে গিয়ে দেরি হয়ে গেল।
যাই হোক, আজকে এই ড্রেসে কিন্তু তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে।
কি যে বলো না।
আরে যা সত্যি তাই বলছি, তোমাকে দেখলে কেউ বলবেই না যে তুমি একটা বাচ্চার মা। তবে হ্যাঁ, আজকে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
সেটা কি সারপ্রাইজ?
আগে তুমি চোখটা বন্ধ করো, তারপরে বলছি।
চোখটা বন্ধ করতে হবে? ঠিক আছে।
আরে হ্যাঁ, এইবারে চোখটা খুলো, হাতটা দাও।
সত্যি ফচকা, তোমার তুলনা হয় না, তুমি আমাকে এতটা ভালোবাসো।
হ্যাঁ বৃষ্টি, তোমাকে আমি অনেক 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 ভালোবাসি।
I love you ফচকা।
হ্যাঁ কাকা বলেন।
ভাইপো তুমি কোথায় আছো?
আমি তো কাকা একটু কাজে এসেছি।
কাজে এসছো, বাড়ির কোনো খোঁজ খবর রাখছো?
কেন কাকা, কি হয়েছে?
এই যে তোমার বউকে দেখছি রেস্টুরেন্টে একটা ছেলের সাথে বসে কি কত কীর্তি না করছে। তুমি যেখানেই থাকো, ভিডিও মোড়ে রেস্টুরেন্টে আছি, তুমি তাড়াতাড়ি চলে আসো।
ঠিক আছে কাকা, এখনই আসছি আমি।
দেখি তুমি?
হ্যাঁ আমি। আমাকে দেখে চমকে গেল নাকি?
না মানে।
মানে আবার কি রে, যা বুঝার যা দেখার সব বুঝে গেছি আমি, এবার দেখার পালা তোর।
আরে ভাই, আপনি আমাদেরকে শুধু শুধু সন্দেহ করছেন। আরে আমরা দুজন ভালো ফ্রেন্ড, বুঝলেন?
শুধু ফ্রেন্ড? এই ধরুন তো কাকা, এই দুটোর ব্যবস্থা করে ছাড়ছি। ও
বৃষ্টি, রাকিবুল যেটা বলছে সেটা কি সত্যি?
মানে?
আরে মেম্বার সাহেব ও কি বলবে, ওর মতন মেয়ে নিয়ে একই ঘরে আর সংসার করবো না আমি।
ওগো আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে।
আচ্ছা, তোর এই ভুলের কোনো ক্ষমা নাই। আমি চাই না তোর মতন খারাপ মেয়ের সঙ্গে সংসার করতে। মেম্বার সাহেব আর একটা ব্যবস্থা করে ছাড়ুন।
ঠিক আছে, তুমি যখন চাইছো ওর সাথে সংসার করতে, তাহলে বিয়েটা ফচকার সাথে দেওয়া হোক।
বিয়ে? বিয়ে আমি করতে পারবো না।
বিয়ে করবি না মানে? শালা মধু খাওয়ার বেলায় তো খুব ভালোবাসার নাটক দেখেছিস, আর এখন বিয়ে করবি না? চল শালা বিয়ে কর।
বিশ্বাস করেন মেম্বার সাহেব, আমি বিবাহিত, আমার বাড়িতে বউ আছে। আসলে রূপ জৈবন দেখে আমি লোভ সামলাতে পারিনি, তাই একটু ভালোবাসার অভিনয় করেছি।
কি বললি শয়তান? এই মিথ্যেবাদী ধাপা ভাই, তোর জন্য আমার সোনা সংসারটা ভেঙে গেল।
মেম্বার সাহেব, ওকে ওর মতন থাকতে দেন, আমার মেয়েকে আমি ঠিক মানুষ করে নেব।
ওগো তুমি এ কথা বলিও না গো, তুমি ছাড়া আমার আর কেউ নাই গো।
চল।